হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel homemade Ranna থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি, সেটি হচ্ছে কিভাবে লাউ চিংড়ি রান্না করতে হয়। এবার চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি একটু গরম হয়ে আসলে এতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর আগে থেকে ধুয়ে কেটে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এতে এড করব পরিমাপ মতো লবণ। এবার লবণটাকে চিংড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে লবণটা চিংড়ির সাথে মেশানোর পর এতে আমি অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটাকে ভালো করে চিংড়ির সাথে কষিয়ে নেব। তারপর আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব মশলাটা কষানোর জন্য, এবং এর সাথে অ্যাড করব আধা চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ হলুদের গুঁড়া। লাউ চিংড়িতে একটু মরিচের গুঁড়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, কেননা লাউ চিংড়িতে মরিচের গুঁড়াটা কম দেওয়াই ভালো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এতে অ্যাড করব আগে থেকে ধুয়ে কেটে রাখা লাউগুলো। কেটে রাখা লাউয়ের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে লাউটাকে ভালো করে মেশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য। লাউগুলো কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। লাউগুলো কষানো হয়েছে কিনা এবার দেখে নেওয়া যাক। হ্যাঁ, দেখা যাচ্ছে লাউগুলো কষানো হয়ে গেছে। লাউগুলো কষানো হয়ে যাওয়ার পর এতে আমি অ্যাড করব ঝোলের জন্য পূর্বে গরম করে রাখা গরম পানি পরিমাপ মতো, এবং ফ্লেভারের জন্য দিয়ে দিব 2-3টা আস্ত কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেব হয়ে আসা আগ পর্যন্ত। এরই মাঝে আমাদের মজাদার লাউ চিংড়ি রান্না হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এই ধরনের রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।